ভগবান শ্রীকৃষ্ণের পরম বন্ধু হওয়া সত্ত্বেও সুদামা এত গরীব কেন? এক গরিব ব্রাহ্মণী বসুদেবের নাম জপ করে ও ভিক্ষা করে দিন কাটাতো। কিন্তু এক সময় এমন হয় কি ওই ব্রাহ্মণী পাঁচ দিন ধরে কোনো ভিক্ষা পায় না এবং শুধু জল খেয়েই ঘুমিয়ে পড়ে। ছয় নম্বর দিনে ব্রাহ্মণী ভিক্ষায় কিছু ছোলা পায়। তখন সে ভাবে যে পরের দিন সকালে প্রভুকে ভোগ দিয়েই ওই ছোলা খাবে। কিন্তু সেই রাতে তার ঘরে চোর আসে এবং ছোলার পুডলিকে সোনার পুডলি ভেবে নিয়ে যায়। চোরের আওয়াজে ব্রাহ্মণীর ঘুম ভেঙে যায় এবং সে চিৎকার করতে থাকে। ফলে পুরো গ্রামের লোক চোরকে খুঁজতে বেরায়। তখন চোর সন্দীপনী মুনির আশ্রমে লুকিয়ে পড়ে এবং তাড়াহুড়োতে ছোলার পুডলি ওখানেই পড়ে যায়। পরের দিন গুরুমাতা ওই ছোলার পুডলি পায় এবং যখন ব্রাহ্মণী জানতে পারে যে চোর ছোলার পুডলি নিয়ে গেছে, তখন সে অভিশাপ দেয় যে ওই ছোলা খাবে সে দরিদ্র হয়ে যাবে। যখন শ্রীকৃষ্ণ আর সুদামা কাঠ আনতে জঙ্গলে যায়, তখন গুরুমাতা ছোলার পুডলিটি সুদামাকে দেয় আর বলে খিদে পেলে দুইজনে ভাগ করে খেতে। সুদামা একজন ব্রহ্মজ্ঞানী ছিলেন, তাই ছোলার পুডলি হাতে আসতে সব বুঝতে পারে। সে ভাবে যে যদি এই ছোলা শ্রীকৃষ্ণ খায় তা পুরো সৃষ্টি গরিব হয়ে যাবে। তাই সুদামা এই সমস্ত ছোলা নিজেই খেয়ে নেয় আর গরিব হয়ে যায়। তাই সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় সুদামা অবশ্যই লিখবেন।